হ্যালো ভিউয়ার্স, তো আশা করি অনেক ভালো আছেন। তো আমিও কিন্তু ভালো আছি। তো যারা যারা krikya account খুলতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম একটা কাজ করতে হবে, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দিলে আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, তো এখানে একটা আপনার নাম দিয়ে দিবেন। তো নামটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিত করুন। তো উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন তো নিচে একই পাসওয়ার্ড দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সেম পাসওয়ার্ড দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা একটু ভাষায় নেবেন। তো ভাষায় নেওয়ার পর দেখতে পারবেন এখানে মোবাইল নাম্বার, তো আপনারা এখানে একটা নাম্বার দিয়ে দিবেন। তো নাম্বারটির আগে সামনে দেখতে পাচ্ছেন জিরো বসানো আছে, তো আপনাদেরকে জিরো বসানো লাগবে না। তো জিরো বাদ দিয়ে আপনারা নাম্বারটি এখানে বসাই দিবেন। তো নাম্বারের জন্য অবশ্যই বিকাশ বা নগদ থাকে। তো নিচে দেখতে পাচ্ছেন ইমেল, তো আপনারা এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো ইমেলটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড, তো এখানে দেখতে পাচ্ছেন বসানো নাই, কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ঢুকেন তাহলে কিন্তু আপনাদের অটোমেটিকলি রেফার কোড এখানে বসানোই থাকবে, তো আপনাদেরকে কিন্তু বসানো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন নাও, তো এখানে আপনারা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অবশ্যই নাম্বারটি ভেরিফাই করা লাগবে। তো ভেরিফাই করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনার এই অ্যাকাউন্টের প্রোফাইলে। তো এখানে চাপ দিবেন, দেওয়ার পর একটু ভাষায় নেবেন। তো ভাষায় নেওয়া হয়ে গেলে বন্ধুরা নিচে একটু দেখতে পারবেন ব্যক্তিগত নামে একটা অপশন আছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, এখানে ক্লিক করে দিলে এরকম একটা ওয়েবসাইট হবে। তো ডান পাশের ভেরিফিকেশন কোডটি এখানে বসাই দিবেন। তো বসাই দেওয়া হয়ে গেলে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করে দিলেই আপনাকে পনেরো মিনিটের মধ্যে একটা কোড দিবে। তো অবশ্যই কোডটি এখানে বসাই দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা। তো এরপরে ভিডিওটা দেখাবো আপনাদেরকে কিভাবে টাকা ডিপোজিট করে। তো ধন্যবাদ বন্ধুরা।